Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে গতকাল আমরা দেখেছি সংসদের ভেতরে অমিত শাহর সঙ্গে রাহুল গান্ধীর উত্তপ্ত বাক্য বিনিময়। রাহুল গান্ধী রীতিমতো চ্যালেঞ্জের সুরে অমিত শাহকে বলেছেন, ভোট চুরি নিয়ে আমি আপনার সঙ্গে মুখোমুখি সাংবাদিক সম্মেলন করতে চাই। যদি আপনি আমার এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন তাহলে আসুন আমরা দুজনে একসঙ্গে বসে ভোট চুরির তথ্য সামনে আনব, আপনি তার জবাব দেবেন। রাহুল গান্ধীর এই কথোপকথনের ভিডিও অলরেডি আপনাদের সকলের কাছে পৌঁছে গেছে, সুতরাং নতুন করে সেই ভিডিও আমরা সামনে দেখাচ্ছি না। এবং এর উত্তর দিতে গিয়ে যে ভাষায়, যে প্রক্রিয়ায় অমিত শাহ কথা বলেছেন সংসদে দাঁড়িয়ে, সেটা সংসদীয় সিস্টেমের, সংসদীয় প্রথার সমস্ত রীতিনীতি, সৌজন্যতাকে তিনি বিসর্জন দিয়েছেন, এটা বলাই যেতে পারে। তিনি বলেছেন, খুব গর্ব, আপনারা সকলে দেখেছেন, তিনি বলেছেন যে আমি আমার বক্তব্য কি বলবো আর কি বলবো না সেটা আপনি ঠিক করতে পারেন না, আপনি ঠিক করবেন না, আপনার প্রশ্নের উত্তর আমি কিভাবে দেবো সেটা আমার বিষয়। কিন্তু বিষয়টি হচ্ছে, বিরোধী দলনেতা সংবিধানের একটা পার্ট, তিনি যখন স্পেসিফিক প্রশ্ন করেছেন, সেই স্পেসিফিক প্রশ্নের স্পেসিফিক উত্তর দেওয়াটা দায় এবং দায়িত্ব দুটোই স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, তিনি সেটা পালন করলেন না। উপরন্তু তিনি যে 30 বছরের বেশি সময় ধরে সংসদ, পার্লামেন্ট এবং সংসদ এবং বিধানসভার সদস্য ছিলেন, সে কথাটা রাহুল গান্ধীকে স্মরণ করিয়ে দেন। রাহুল গান্ধী ইন্দিরা গান্ধীর নাতি, ইন্দিরা গান্ধীর ছেলের ছেলে, অর্থাৎ রাহুল গান্ধীর বাবাকে রাজীব গান্ধী, যিনি ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন, তার ঠাকুমা দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। তো প্রধানমন্ত্রীর পরিবার থেকে উঠে আসা একটি ছেলেকে যদি রাজনীতি শেখাতে শুরু করেন অমিত শাহর মতো মানুষ, তাহলে প্রশ্ন উঠবেই। এখন প্রশ্ন দেখা দিয়েছে, এতটা ক্ষুব্ধ হলো কেন অমিত শাহ? বিষয়টা কি? কোথাও কি মনে হচ্ছে যে কেন্দ্র সরকার সংকটে আছে? না হলে যেখানে তিনি একথা বলতে পারেন, এইভাবে সংসদ চলতে পারে না, সংসদ এইভাবে চালানো যায় না, আমরা যা বলবো সেটাই শেষ কথা। স্পিকার ওম বিড়লা সংসদের উপরে বসে আছেন, তিনি সিদ্ধান্ত নেবেন কিভাবে সংসদ চলবে, কিভাবে সংসদ চলবে না। তা না করে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলছেন, এটা ভাবা যায়, কল্পনা করা যায়? কিন্তু আমরা কল্পনা করলাম, দেখলাম, চোখের সামনে দেখলাম। যারা ইন্দিরা গান্ধীকে স্বৈরাচারী বলেন তারা একবার দেখুন যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কোন ভাষায় দেশের বিরোধী দলনেতাকে আক্রমণ করছেন। এবং শুধু তাই নয়, একটা অশ্লীল শব্দও তিনি উচ্চারণ করেছেন। এবং যাই করেন, যাই বলুন, ওই নেহেরুর বাইরে যেতে তো পারে না এরা। কিন্তু বিষয়টি হচ্ছে খুব পরিষ্কার, হোম মিনিস্ট্রি কেন এত খেপে গেলেন, হোম মিনিস্টার এত খেপে গেলেন কেন, এত রেগে গেলেন কেন, এত এত ক্ষুব্ধ হলেন কেন? বিষয়টি কি? বিষয়টি আমরা বোঝাবো এবং এমন একটা বিষয় বোঝাবো যেটা কোনো মিডিয়ায় আপনারা সে খবর পাননি, আমরাই একমাত্র সে খবর আপনাদের সামনে আনছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সকলের কাছে পৌঁছে দেবেন। এই বার্তাটা আপনাদের কাছে রেখে গেলাম। আমরা এখনও আমাদের জয়েন করার কথা বলবো না, মেম্বারশিপ নেওয়ার কথা আমরা বলছি না। আমাদের সাবস্ক্রাইব সংখ্যাটা বাড়ান, মানুষের কাছে পৌঁছান, মানুষকে বার্তা দেন যে এই একটি মাত্র চ্যানেল যে সত্যিকার অর্থে সাধারণ মানুষের কথা বলছে। আসলে কি ঘটনাটা কি হয়েছে? যখন অমিত শাহ গতকাল এই ধরনের বিবৃতি দিয়েছেন, তার আগে অমিত শাহ দেশের দুটো মানে ভিজিলেন্স কমিশনার নিয়োগ এবং ইনফরমেশন কমিশনার নিয়োগ নিয়ে অমিত শাহ, নরেন্দ্র মোদী এবং দেশের বিরোধী দলনেতা অর্থাৎ রাহুল গান্ধীর সঙ্গে বৈঠক হয়। সেই বৈঠকে রাহুল গান্ধী স্পষ্টভাবে বলে দেন যে এই যে কমিটি তৈরি হবে, ভিজিলেন্স কমিশন বা ইনফরমেশন কমিশন, এখানে কিন্তু দলিত, অতি দলিত, পিছিয়ে বর্গার সমাজকে যথাযথভাবে তার প্রতিনিধিত্ব রাখতে হবে। দলিত সমাজকে অবজ্ঞা করা হচ্ছে, আদিবাসী সমাজকে অবজ্ঞা করা হচ্ছে, ভূমিপুত্রদের অবজ্ঞা করা হচ্ছে, সংখ্যালঘু সমাজকে অবজ্ঞা করা হচ্ছে। তিনি লিখিতভাবে এই আপত্তির কথা বৈঠকে জানান। এতেই ক্ষুব্ধ হয়েছিলেন অমিত শাহ। দেশের একজন বিরোধী দলনেতা, তিনি এইভাবে লিখিতভাবে তার আপত্তি জানাচ্ছেন, মানে সেটা রেকর্ড থেকে যাবে। ক্ষুব্ধ ছিলেন। তারপরে সংসদে এলেন। সংসদে এসে তিনি যে কাজটা করলেন সেটা হচ্ছে ভোট চুরি নিয়ে বলতে উঠলেন। অর্থাৎ ভোট চুরি নিয়ে রাহুল গান্ধী যে যে অভিযোগ করেছিলেন, তিনটে অভিযোগ করেছিলেন, তিন চারটে অভিযোগ তার ছিল। প্রথম কথা হচ্ছে যে এক মাস আগে মানে ডেটা রিডেবল যে ভোটার তালিকা সেটা দিয়ে দেওয়া হোক, মানে কম্পিউটার রিডেবল যে ডেটা মানে ভোটার তালিকা সেটা দিয়ে দেওয়া হোক সমস্ত রাজনৈতিক দলকে। 2 নম্বর হচ্ছে ইভিএমের স্ট্রাকচারটা বর্ণনা করা হোক, কী অবস্থায় আছে ইভিএম। 3 নম্বর হচ্ছে সিসিটিভি ফুটেজকে সংরক্ষণ করা হোক। 4 নম্বর হচ্ছে যে এই যে আইন এসেছে নির্বাচন কমিশনারকে বাঁচাতে, সেই আইনটাকে প্রত্যাহার করা হোক এবং নির্বাচন কমিশনার নিয়োগের ক্ষেত্রে যে আইন আছে সেই আইনটাকে তুলে দিয়ে সেখানে সিজিআইকে, চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে অন্তর্ভুক্ত করা হোক। এটা হচ্ছে রাহুল গান্ধীর মূল বক্তব্য ছিল। এই মূল বক্তব্যের মধ্যে ঢোকেননি, না ঢুকে তিনি আগরম বাগরম বকে গেছেন এবং বকে যাওয়ার পর যখন রাহুল গান্ধী পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন তখন কিন্তু সমস্যাটা আরও তীব্র আকার ধরেছে, আরও ধরেছে এবং তখন উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে, যেটা আমাদের ভারতবর্ষের সংসদীয় ইতিহাসে খুব কম সময় এই ঘটনা ঘটেছে বলে আমাদের মনে হয়েছে, আমার মনে হয়েছে, আমার স্মরণকালে এইরকম ঘটনা ঘটেনি। তো যাই হোক, রাহুল গান্ধী তারপরেও এটাই শেষ নয়, এহ বাহ্য, এর উপরেও আরেকটা কাজ আছে, আরেকটা ঘটনা আছে। সেটা হচ্ছে বিহারের নীতিশ কুমার বিজেপির প্রতি ক্ষুব্ধ আছে। বিজেপির সঙ্গে নীতিশ যে কোনো সময় তার যোগসূত্র ছিন্ন করতে পারে। উল্টো দিকে ইন্ডিগো সমস্যা নিয়ে রামমোহন নাইডু, অর্থাৎ চন্দ্রবাবু নাইডুর সন্তান সম একজন রামমোহন নাইডু, তিনি হচ্ছেন এই অসামরিক পরিবহন মন্ত্রীর দায়িত্বে আছেন। এই অসামরিক পরিবহন দপ্তরকে যেভাবে মোদির ঘনিষ্ঠ মিডিয়া, মোদিজির ঘনিষ্ঠ মিডিয়া যেভাবে তাকে দায়ী করছে, কাঠগোড়ায় তুলছে, তাতে কিন্তু নীতিশ মানে চন্দ্রবাবু নাইডু ক্ষুব্ধ হয়ে আছেন। চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার, রাহুল গান্ধীর যোগসূত্র কোথাও একটা সংযুক্ত হচ্ছে। তাতে করেই নরেন্দ্র মোদী সরকার ভয় পাচ্ছে তার সরকারের অস্তিত্ব নিয়ে। কারণ এটা ঠিকই, যদি রাহুল গান্ধী, যদি চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার যদি একজোট হয়ে যায়, তাহলে আগামী দিনে ভারতবর্ষের রাজনীতিতে যে দ্রুত পরিবর্তন ঘটবে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এহ বাহ্য, গতকাল রাতে একটা ডিনার পার্টিতে, এবার ডিনার পার্টিতে সেখানে শারদ পাওয়ারের ডাকা ডিনার পার্টিতে হাজির ছিলেন গৌতম আদানি এবং গৌতম আদানি রাহুল গান্ধীর সঙ্গে মিট করার জন্যে, দেখা করার জন্যেই ওই শারদ পাওয়ারের ওই ডিনার পার্টিতে গিয়েছিলেন। তাহলে কি দুয়ে দুয়ে চার মিলছে? কোথাও একটা সংকট তৈরি হচ্ছে, মোদি সরকার সংকটে পড়ছে, যে কোনো সময় মোদি সরকার পড়ে যেতে পারে। কারণ মোদির ঘনিষ্ঠ ব্যবসায়ী যখন রাহুলের সঙ্গে দেখা করার জন্য, রাহুলের সঙ্গে কথা বলার জন্য শারদ পাওয়ারের বাড়িতে গিয়ে যেতে পারেন, এত ব্যস্ততম একজন শিল্পপতি, তার একটা সামান্য ডিনার পার্টিতে যেতে পারেন। তাহলে এ থেকে এটা স্পষ্ট, কোথাও একটা লিয়াজো তৈরি হচ্ছে, কোথাও একটা যোগসূত্র তৈরি হচ্ছে। আগামী দিনে ভারতবর্ষের রাজনীতিতে একটা পট পরিবর্তন হতে চলেছে। এই সব ঘটনাবলীগুলি অমিত শাহর নজরে আছে। অমিত শাহ সবটাই জানতে পারছেন, কারণ তার গোয়েন্দা দপ্তর, তার আইবি, তার যত সংস্থা আছে সবাই তার কাছে খবর দিচ্ছে। এই পরিপ্রেক্ষিতে একদিকে ভোট চুরি, অন্যদিকে নিজের দল এনডিএ জোটে ভাঙনের সম্ভাবনা, এই দুইয়ের ফলে রাহুলের প্রতি খড়গহস্ত হচ্ছেন এখন অমিত শাহ। এবং অমিত শাহের বক্তব্যকে আবার উদারভাবে স্বীকৃতি দিয়েছেন নরেন্দ্র মোদী। কিন্তু নরেন্দ্র মোদী যাই বলুক আর তাই বলুক, একটা কথা তো পরিষ্কার, চন্দ্রবাবু নাইডু যেভাবে, চন্দ্রবাবু নাইডুর সন্তানসম রামমোহন নাইডুকে যেভাবে মোদিজির ঘনিষ্ঠ মিডিয়া, বিশেষ করে রিপাবলিক টিভি যেভাবে আক্রমণ করছে, আর রিপাবলিক টিভিকে যেভাবে চন্দ্রবাবু নাইডু বয়কটের ডাক দিয়েছেন, তাতে এটাই স্পষ্ট হয়ে গেছে যে তিনি নরেন্দ্র মোদী এবং অমিত শাহর প্রতি প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছেন। আগামী দিনে কি হবে সেটা বলা যাবে না, কিন্তু এটা পরিষ্কার, আগামী দিনে এই সংকট যদি আরেকটু বৃদ্ধি পায়, যদি চন্দ্রবাবু নাইডু সমর্থন তুলে নেওয়ার মতো পরিস্থিতির মধ্যে চলে যায়, তাহলে মনে রাখবেন দিল্লির মোদী সরকার যে পড়ে যাবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণটা খুব পরিষ্কার, আবারও বলি, একদিকে নীতিশ কুমার, অন্যদিকে চন্দ্রবাবু নাইডু, অন্যদিকে একনাথ শিন্দে বসে আছে। একনাথ শিন্দের 7, চন্দ্রবাবু নাইডুর 16, 7 16 কত হয়? 7 16 23, আর এর 12, তাহলে হচ্ছে 35। 35 জন সাংসদ যদি সরে যায়, কারণ এর আছে, এদের জোটের আছে 236টা আসন, 236 আর 35 যে পৌঁছে যাবে প্রায় 271-72-এ। সুতরাং আরও কিছু দল ভাঙবে, আরও কিছু লোক আসবে। অতএব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে চন্দ্রবাবু নাইডু ক্ষুব্ধ হয়েছেন মানে মোদী সরকারের সংকটে পড়েছে। একদিকে ভোট চুরি, অন্যদিকে নীতিশ চন্দ্রবাবু নাইডুর ক্ষুব্ধতা, ক্ষোভ এবং দূরত্ব বজায় রাখা, এনডিএ জোটের সঙ্গে দূরত্ব বজায় রাখাটাই এখন মোদী সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। সেজন্যই তারা এখন রাহুল গান্ধীকে নিশানা করেছেন এবং সেটা কতটা সম্ভব হবে, কতটা কার্যকারী হবে তা অদূর ভবিষ্যতেই বলবে। আর কয়েক মাস অপেক্ষা করুন, সব কিছু পরিষ্কার হয়ে যাবে আপনাদের সকলের সামনে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।